Like that.
Position আছে কিন্তু
আপনি আমাকে বলছেন রাস্তায় দাঁড়িয়ে কথা বলতে, আপনারা দেখুন আজকে পশ্চিমবঙ্গের কি অবস্থা দেখুন।
আপনাকে ম্যাডাম বললাম, আপনি যেখানে বলতে চাইবেন কমফোর্টেবল হবে।
আপনি আমাকে কি বললেন? বলুন কি বলতে চাইছেন এখানে বলুন। আপনি রাস্তায় দাঁড়িয়ে আমার সাথে নেগোশিয়েট করছেন?
রাজীব পাল হায় হায়, রাজীব পাল হায় হায়।
আপনি বলেন কি করে?
আমি আপনাকে
How dare you say?
না, এটা
How dare you talk to me like that?
Position আছে কিন্তু
আপনি আমাকে বলছেন রাস্তায় দাঁড়িয়ে কথা বলতে, আপনারা দেখুন আজকে পশ্চিমবঙ্গের কি অবস্থা দেখুন।
আপনাকে ম্যাডাম বললাম, আপনি যেখানে বলতে চাইবেন কমফোর্টেবল হবে।
আপনি আমাকে কি বললেন? বলুন কি বলতে চাইছেন এখানে বলুন। আপনি রাস্তায় দাঁড়িয়ে আমার সাথে নেগোশিয়েট করছেন?
রাজীব পাল হায় হায়, রাজীব পাল।
আমার আর কিছু বলার নেই।
আপনি আমাকে আমাদের উপরে এরকম অত্যাচার করতে পারেন না।
আমি কোনো অত্যাচার করছি না, আমি জাস্ট আপনাকে শোনালাম।
আপনি পক্ষপাতিত্ব করছেন। 2 মাস ধরে শুনুন, 2 মাস ধরে আপনারা মিটিং করলেন, আপনি কেন আগে বলেননি?
ডাইরেকশন এসছে আমাদের কাছে, ডাইরেকশন এসছে যে আমরা আগে বলেছি
আপনি 24 ঘন্টা আগে কেন এই নিয়ম পাঠাচ্ছেন? এই নোটিশ আপনি কেন কালকে দিয়েছেন?
24 ঘন্টা আগে দেখেন, 24 ঘন্টা।
কাউকে ডাকেননি আপনি।
হ্যাঁ হ্যাঁ, উনি তো ছিলেন, উনি তো ছিলেন, উনি তো ছিলেন।
সর্বদলীয় বৈঠক কোথায় হয়েছে? কোথায় হয়েছে?
আমরা কাউকে ডাকিনি, আমরা শুধু যারা প্রসেশন কমিটি তাদেরকে ডেকেছি।
কেন ডাকেননি?
আমরা বলেছি প্রত্যেকটা প্রসেশনকে আমরা পুলিশ অ্যাসিস্ট্যান্স দেবো, নিজেরা আমরা যাবো সামনে সামনে, এটাও আমরা বলেছি। কেউ যদি অস্বীকার করে আমরা বলছি তো, আমরা সব রকম সহযোগিতা কাজই করছি তো।
বলেছেন তো কি এমন বড় কাজ করেছেন? ওটা তো আপনাদের কাজই বলা।
আপনাদেরকে ভুল বোঝাচ্ছে ম্যাডাম, আমি যেটা বলছি ব্যাপারটা বোঝার চেষ্টা করুন একটুখানি।
আপনাদের আমাদের চিনতে বাকি নেই, ঠিক আছে না? না বোঝার চেষ্টা করবো না।
কি করবেন এবার আপনি বলুন?
পক্ষপাতিত্ব যদি করেন শুনবো না।
পক্ষপাতিত্ব কোথাও হচ্ছে না, কোথাও হচ্ছে না ম্যাডাম।
অ্যাবসলিউটলি পক্ষপাতিত্ব করছে।
আমি বলেছি এইটা এটা করা যাবে, যা করা
পাচ্ছ?
তাহলে শুনো, উনি গাইডলাইন দিয়েছেন, তাহলে
as per high court guideline.
আর এইভাবে অগ্নিশর্মা হয়েছিলেন Agnimitra Paul.
আমরা যা করেছি আগের বছর।
আপনাদের নিজেদের ইচ্ছা, আপনি কি করবেন।
হ্যাঁ, চাকা বদলাচ্ছে রাজীব পাল মহাশয়, সতর্ক হয়ে যান। বললাম তো চাকা বদলাচ্ছে, সতর্ক হয়ে যান, সতর্ক হয়ে যান।
চাকরি অনেক দিন আছে।
আমার আর কিছু বলার নেই।
আপনি আমাকে আমাদের উপরে এরকম অত্যাচার করতে পারেন না।
আমি কোনো অত্যাচার করছি না, আমি জাস্ট আপনাকে শোনালাম।
আপনি পক্ষপাতিত্ব করছেন। 2 মাস ধরে শুনুন, 2 মাস ধরে আপনারা মিটিং করলেন,
ডাইরেকশন এসছে আমাদের কাছে, ডাইরেকশন এসছে
কথা বলবো প্রতিনিধি শঙ্করের সঙ্গে।
আপনি কেন আগে বলেননি? আপনি 24 ঘন্টা আগে কেন এই নিয়ম পাঠাচ্ছেন?
শঙ্কর, আজকে ভোল বদল টিঙ্কু সিং এর, তিনি কি ওর সঙ্গে অগ্নিমিত্রার সঙ্গে সহযোগী ছিলেন কালকে?
এই নোটিশ আপনি কেন কালকে দিয়েছেন? সর্বদলীয় বৈঠক কোথায় হয়েছে?
এবং কালকে
উনি তো ছিলেন, আমরা কাউকে ডাকিনি, আমরা শুধু যারা
কেন ডাকেননি?
কিভাবে হলো?
কমিটি তাদেরকে ডেকেছি। আমরা।
অয়নদা, দেখো যে টিঙ্কু সিং গতকাল ঠিক 3:30 নাগাদ খড়গপুর টাউন থানায় উপস্থিত হয়ে অগ্নিমিত্রার এই আন্দোলনে ছিলেন। তার ঠিক এই আন্দোলন থেকে বেরিয়ে 2 ঘন্টার মধ্যেই ভোল বদল করে একটি ভিডিও বার্তা দেন। আর সেই ভিডিও বার্তাতে তিনি পরিষ্কার করেন যে এই যে পুলিশের বিরুদ্ধে যে অভিযোগ তুলেছিলেন Agnimitra Paul, যে পুলিশ তাদের এই যে রামনবমী আখড়াতে নানাভাবে বাধা দিচ্ছে, ফলে যে নিয়ম পুরনো নিয়ম নিয়ে আছে সেই নিয়মে তাদের আখড়া বের করতে হবে, ফলে পুলিশের এই বাধা ঘিরে রীতিমতন তুলকালাম হয় খড়গপুর টাউন থানা। দেখা যায় যে পুলিশকে ধমক দিতে ছাড়েননি Agnimitra Paul. কিন্তু এই যে উত্তর মণ্ডলের সাধারণ সম্পাদক টিঙ্কু সিং তার আখড়াতে গিয়ে রাত্রেবেলা তিনি একেবারে ভিডিও বার্তাতে জানান যে এই যে পুলিশের বিরুদ্ধে যে অভিযোগ এনেছিলেন Agnimitra Paul, সেই অভিযোগকে খণ্ডন করে তিনি বলেছেন যে পুলিশ তাদের সহযোগিতা।
ওকে, টিঙ্কু সিং কি বললেন একবার দেখাবো।
जैसे हम लोग हर साल हिंदू शस्त्र अस्त्र का पूजा करके हम लोग अखाड़ा निकालते हैं, इस बार भी हम लोग अपना शस्त्र अस्त्र पूजा करके तो गाड़ी में सजा करके और झांकियों के साथ और एकदम बड़े धूमधाम से अखाड़ा निकाला जा रहा है। इसमें किसी भी प्रकार से हम लोगों को कोई दबाव नहीं है, प्रशासन का हो चाहे किसी का भी हो। और उल्टा।
অগ্নিশর্মা খড়গপুরে, এবার খড়গপুর নয়, এবার হচ্ছে কোতোয়ালি থানায়।
এফআইআর রিসিভ করবেন। আপনি আমাকে ধন্য করছেন, ঠিক আছে না? আপনি আপনার কাজ করছেন। এফআইআরটা রিসিভ করুন, রিসিভ করুন, রিসিভ ইট। এফআইআর রিসিভ করুন, এফআইআর রিসিভ করুন। আমি একজন মহিলা, আমি একজন বিধায়িকা। এফআইআর রিসিভ করুন। আমি কমপ্লেন দিচ্ছি, আপনি বাধ্য আমার কমপ্লেন নিতে। আপনারা দেখুন পশ্চিমবঙ্গের অবস্থা দেখুন, একজন বিধায়িকা এসে কমপ্লেন দিচ্ছে, কমপ্লেন দিচ্ছে না এই পুলিশ অফিসার। বলছে আমি কমপ্লেন নিতে পারবো না। কেন নিতে পারবেন না? কেন নিতে পারবেন না? এফআইআর রিসিভ করুন, এফআইআর রিসিভ করুন, এফআইআর রিসিভ করুন।
কারণটা কি? আপনার কি পুলিশ ম্যানুয়ালে আছে যে রিসিভ করার?
ওনার সাহস হয় কি করে বলা যে আপনার এফআইআর আমরা দেখতে পারবো না, আপনি আসার পর তারপর দেখা যাবে।
অগ্নিমিত্রা অগ্নিশর্মা আজকেও।
আমি তো বললাম, শঙ্কর বাবু আমাকে ফোন করেছিলেন, আমি বললাম আমি আসছি।
কোন নিয়মে, কোন নিয়মে? আপনাকে আমি বলেছি যে আপনার লোককে বলে দিন, কথা বলুন।
তো আপনি কেন খারাপ ব্যবহার করবেন আমার বিরুদ্ধে?
কোনো খারাপ ব্যবহার হয়নি, কোনো খারাপ ব্যবহার হয়নি।
একদম হয়েছে। কোনো খারাপ ব্যবহার করেনি।
আপনি এক মিনিট, শুনুন, শুনুন।
ভুল করছেন।